অনেক আগের যুগের কথা, এক সন্তান বিয়ার পরে শশুর বাড়ির প্রতারণায় পড়ে, তাদের চক্রে পড়ে বউকে নিয়ে শ্বশুরালয় চলে গেছে, শ্বশুর বাড়িতে চলে গেছে। মা বাবা দেখভাল করার জন্য আর আসে নাই, মা বাবাকে দেখার করার প্রয়োজনও মনে করে নাই। মা বাবা কি করে না করে, কি খায় না খায়, কোনো খবর নেয় নাই। কিন্তু আল্লাহর কি মর্জি, এই সন্তানটা কিছুদিন পর এমন এক রোগে আক্রান্ত হলো, তার যৌবন বয়সে যৌবনটা হারিয়ে ফেললো। যখন যৌবন হারিয়ে ফেললো, এখন আর শ্বশুর বাড়ির লোকজন তাকে দাম দেয় না, এখন আর আগের মতো ভালোবাসে না। কিছুদিন পর তাকে শ্বশুরালয় থেকে তাড়িয়ে দিল। আস্তে আস্তে করে দুঃখ বেদনা কষ্ট বুকের ভিতরে চেপে চেপে তারপরে সামনের দিকে অগ্রসর হতে লাগলো। কিভাবে মায়ের কাছে যাব, বাবার কাছে যাব, এতটা বছর হয়ে গেল, এত বছরের ভিতরে মায়ের কাছে যাই নাই, বাবার কাছে যাই নাই, মার খবর নেই নাই, বাবার খবর নেই নাই, কোন মুখ নিয়ে কোন জবান নিয়ে মায়ের সামনে দাঁড়াবো, এই চিন্তা করতে করতে উপায় নাই, শ্বশুরওয়ালা থেকে বের করে দিয়েছে, সেখানেও থাকার কোনো ব্যবস্থা নাই। তো এখন চিন্তা করতেছে কি করব। আস্তে আস্তে করে বাড়ির কাছে যখন গেল, ওই বাড়ির কাছে যে দেখে এক রাখাল, সে কাজ করতেছে। রাখালকে ডাক দিল, রাখাল ভাই, এই বাড়িটা না অমুকের বাড়ি? জি, এটা অমুকের বাড়ি ছিল, তাহলে এখন নাই? না, এখন নাই। এই বাড়ির লোকজন কোথায়? রাখাল ডাক দিয়ে বলেন, সে তো অনেক কথা, যাই হোক আপনি যেহেতু শুনতে চান তাহলে শুনুন। অনেক দিন আগে তার একটা সন্তান ছিল, সন্তান একটাই। বিয়ার করার পরে বউ নিয়ে শ্বশুরালয়ে যে চলে গেছে, আর আসে নাই। সন্তানের বিরহ বেদনায় কান্না করতে করতে দুটি চোখ নষ্ট হয়ে বিরল রোগে আক্রান্ত হয়ে বাবা ইন্তেকাল করেছে। এই রোগের চিকিৎসা করাতে গিয়ে বাড়ির মধ্যে ভিটা বাড়ি যা ছিল সব বিক্রি করতে হয়েছে, এরপরও সে বাঁচে নাই। তার মা একজন ছিল, সন্তানের যন্ত্রণা বিরহ বেদনা সহ্য করতে না পারলে সে অন্ধ হয়েছে।
তবে শুনেছি অমুক জায়গায় একটা কুঠুরি উঠিয়ে ওইখানে থাকে আর মানুষের কাছে ভিক্ষা করে করে খায়। নিজের কথাগুলো শুনে আর আফসোস লাগে। রাখাল ডাক দিয়ে বলেন, ভাই শোনো, আমি যদি ওই সন্তানটা পেতাম তাহলে এই যে আমার হাতে দা দেখো, বডি দেখো, এই দিয়ে আমি তার গর্দানটা দুই টুকরা করে দিতাম। এত বড় নাফরমান সন্তান কিভাবে হয়? যেই সন্তানকে তো মা শীতের রাতে মা ভিজা জায়গায় ঘুমিয়েছেন, কিন্তু সন্তানকে ভিজতে দেয় নাই। নিজের খাবার রেখে কান্না শুরু করে দিয়েছে, হাত ধুয়ে খাবার দেওয়ার জন্য মা চলে আসছে। এত এত নাজ নিয়ামত পাওয়ার পরে ওই সন্তান কিভাবে নাফরমানি করলো বুঝতে পারলাম না। এই কথা শুনে নিজের বৎসনা যখন রাখালের কাছ থেকে শুনতেছিল আর নিজেকে খুব অপরাধী মনে হয়েছিল, তো সে বলতেছিল, তাহলে ওই মহিলার খবর একটু দেওয়া যাবে কি? তখন বলল, জি, অমুক জায়গায় আছে, অমুক বাড়িতে, তুমি যাও। এবার সন্তান নিজের ভৎসনা শুনে নিজেকে নিজে ধিক্কার দিতে দিতে মায়ের দিকে রওনা হলো। ওদিকে মা সন্তানের জন্য কান্না শুরু করলো, রে আল্লাহ, আমার আপন বলতে কেউ না, একটা সন্তান ছিল, আর আল্লাহ, সন্তানের জন্য কান্না করতে করতে আমার চোখ দুইটা নিলা, স্বামী কেড়ে নিলা, ভিটা বাড়ি যা ছিল সব কেড়ে নিলা, কোনো আফসোস নাই রে আল্লাহ। তোমার কাছে একটা ফরিয়াদ, শেষ দিনে যেন আমার সন্তানটা আমার কাছে চলে আসে, আমার সন্তান যেন আমাকে কবরে নামাতে পারে, আমার সন্তানের হাতে যেন আমি কবরে যেতে পারি আল্লাহ। এই কথা বলে বলে যখন মা কান্না করতেছে, ওই সময় সন্তান গিয়ে দরজার সামনে ডাক দিয়ে বলে, মা, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন মা, তোমার সন্তান তোমার দরজায় চলে এসেছে রে মা। এবার ডাক দিয়ে বলে, সন্তান আয় আয়, আমি আল্লাহর কাছে চেয়েছি তুই যেন আমার মৃত্যুর আগে আমার কাছে চলে আয়। সন্তানকে কাছে পেয়ে এবার ডাক দিয়ে বলে, সন্তান, তোর এই হাত, এই গাল, এই কপাল, এই মুখ যে কতবার ধরেছি, কতবার চুমা খেয়েছি রে, সন্তান নিজেরও হিসাব নাই।
আমার কাছে আয় রে সন্তান, আজ তোকে আর আমি দেখতে পারবো না। আমার চোখ দুটি তোর জন্য কান্না করতে করতে বিরহ বেদনায় অন্ধ হয়ে গেছি। তবে তোকে তো আমি একটু আমার এই বৃদ্ধ অবস্থায় ছিটা ফাটা ঠোঁট দিয়ে তোকে একটু চুম্বন করতে চাই রে সন্তান। সন্তান ডাক দিয়ে বলেন, মা ভুল করেছি, ভুল করেছি, মাফ করে দাও। সন্তানকে যখন ডাক দিয়ে বলল রে মা, সন্তান ডাক দিয়ে বলল, মা ভুল করেছি, মাফ করে দাও। বুকে জড়িয়ে কপালের ভিতরে চুমু দেয় আর বলে, সন্তান রবের কাছে আমি শেষ আবদার করেছিলাম তুই যেন আমার কাছে আসো, কারণ আমার ভিটা বাড়ি, আত্মীয় স্বজন, এমনকি তোর বাবা আমার স্বামী, সেও দুনিয়ার থেকে চলে গেছে। আজ তোকে পেয়েছি, আমি বড় আনন্দ, যা তোর সমস্ত অপরাধগুলো আজকে ক্ষমা করে দিলাম। এ হলো মা। এজন্য মা বাবা খুশি তো আল্লাহ তাআলা খুশি। আল্লাহ রসুল বলেন, রিদল রব্বি রিদল ওয়ালিদাইন, পিতা মাতা সন্তুষ্ট তো কে সন্তুষ্ট? রব সন্তুষ্ট। পিতা মাতা খুশি তো আল্লাহ খুশি, পিতা মাতা নারাজ তো রব নারাজ। এজন্য যুবকরা, যাদের মা একজন, দুজনের থেকে একজন অথবা দুইজন উভয় আছি, আমরা পারবো তোমার সেবা যত্ন করে জান্নাত অর্জন করতে। আল্লাহ রসুল বলেন, জান্নাত তো তোমার ঘরে, তুমি বাহিরে যাবা কেন? কোন সন্তান যদি নেক নজরে কোনো মা বাবার দিকে একবার তাকায়, আল্লাহ রসুল বলেন তার আমল নামায় একটি কবুলিয়তের হজ দান করে দেন। সুবহানাল্লাহ।